Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সময় ও কার্য যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে বেশ কিছু অঙ্ক আমি তোমাদেরকে করাবো। তো এই অঙ্কগুলো সাধারণভাবে আমরা এতদিন যে পদ্ধতিতে করে এসেছি বা তোমরা যে পদ্ধতিতে করেছো সেটাকে বাদ দিয়ে আমরা একটা আলাদা পদ্ধতিতে করব, যাতে খুব কম ক্যালকুলেশনে বা খুব কম সময়ে আমাদের এই অঙ্কগুলো খুব সহজে হয়ে যায়। তো এইগুলো পরিচিত অঙ্ক, কিন্তু আজকে আমরা অন্য পদ্ধতিতে করব যাতে কম সময়ে সঠিক উত্তরটা বেরিয়ে আসে। তো দেখি আমরা এই অঙ্কগুলো কিভাবে করা যায়। প্রথম যে অঙ্ক দেখো, প্রথম অঙ্ক কি বলছে যে এ একটি কাজ 64 দিনে করতে পারে, বি ওই কাজ 104 দিনে করতে পারে। এ 16 দিন কাজ করলো, বাকি কাজ বি কত দিনে শেষ করবে? তো এখানে দেখো একটা জিনিস দিয়েছে যে সেটা হচ্ছে কি যে এই অঙ্ক তো পরিচিত অঙ্ক, এ হচ্ছে কত না এ একটা কাজ কত দিনে করছে, 64 দিনে করছে, আর বি ওই কাজটা কত দিনে করছে না 104 দিনে করছে। এবার বলছে যে এ কতদিন করেছে না এ 16 দিন কাজটা করলো, এ কতদিন কাজটা করেছে না 16 দিন কাজ করেছে। এবার বলছে যে বাকি যে কাজটা রয়েছে সেটা বি কতদিনে করবে। তো এই অঙ্ক আমরা অনেক ক্ষেত্রে আমরা মুখে মুখে আমরা করে ফেলতে পারবো। তো অঙ্ক আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করি না প্রথমে যে দুটো কাজ করছে আমরা যে এখনকার দিনে যে আমরা অঙ্কগুলো করি সেটা কি করি না দুটোকে আমরা এলসিএম করে নিই, যে টোটাল কাজটাকে ধরলাম তাকে 64 দিয়ে ভাগ করবো, 104 দিয়ে ভাগ করবো, এই ধরনের ব্যাপার। তো শুরুতেই বলি যদি আমরা 64 এবং 104-এর মধ্যে আমরা এলসিএম করতে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু কী হবে না অঙ্কটা কঠিন হবে। কঠিন বলতে কি না দুটোর ক্ষেত্রে এলসিএম করতে গেলে আমাদের সময় লাগবে। সুতরাং আমরা কিন্তু ওই এলসিএম বা ওই ধরনের কোনো পদ্ধতিতে আমরা যাব না। আমরা অঙ্কটা কীভাবে করব দেখো, এখানে যেটা বলেছে যে এ 64 দিনে পুরো কাজটা করতে পারে, তাহলে এ যদি 64 দিনে পুরো কাজটা করে তাহলে 16 দিনে কত কাজ করবে? অবশ্যই সেটা কত না 16/64 দিন। শুধু এইটুকুই কনসেপ্ট, সেটা হচ্ছে কি যে এ যদি 64 দিনে পুরো কাজটা করে তাহলে 16 দিনে কত করবে না 16/64, তার মানে সেটা কত করবে না 16 4 64, 1/4 অংশ কাজটা করে ফেলবে। বাকি আছে কত না বাকি আছে আমরা বলে নিই যে 1 মাইনাস 1/4। অনেকে বলবে স্যার আপনি 3/4 কোত্থেকে পেলেন? অ্যাকচুয়ালি 1/4 যদি 16 দিনে করে ফেলে তাহলে বাকি কাজ কত থাকবে না 1 মাইনাস 1/4, তো সেটা কত থাকবে না 3/4 থাকবে। তো এই 3/4 অংশ কাকে করতে হবে না বিকে করতে হবে। তো বি এর কতদিন সময় লাগবে বলে এই যে 3/4 অংশ সেটা কি হচ্ছে না বাকি আছে, বলে বি এর পুরো কাজ করতে 104 দিন সময় লাগে। তো বি এর যদি পুরো কাজ করতে 104 দিন সময় লাগে তাহলে তার 3/4 অংশ করতে কত সময় লাগবে না তাকে আমরা 3/4 দিয়ে আমরা গুণ করে দেবো, বা 104-এ 3/4, 4 দিয়ে করছি তো সেক্ষেত্রে কত হবে 26, তার মানে 6 3 18, তো সেক্ষেত্রে আমাদের উত্তর খুব সহজে বেরিয়ে আসবে, সেটা হচ্ছে কত না 78 দিন। অঙ্কটা তোমাদেরকে করে দেখালাম, কিন্তু আলটিমেটলি অঙ্ক তোমরা যখন নিজেরা করবে এই পদ্ধতিতে সেটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। যে এ 64 দিনে যদি পুরো কাজ করে 16 দিনে কত করবে না 16 4 64 মানে 1/4 অংশ করবে।
তাহলে বাকি যে 3-এর 4 অংশ থাকছে সেটা কে করবে? বি করবে। বলে বি এর পুরো করতে 104 দিন লাগে, তাহলে 3-এর 4 অংশ করতে কত সময় লাগবে? জাস্ট ক্যালকুলেশান যেটুকু করবো সেটা হচ্ছে কত না 3-এর 4-এর কত হবে না 104 দিন, যেটা হয়ে গেল কত আমাদের না 78 দিন। শুধু এইটুকুই ক্যালকুলেশান, বাকিগুলো মুখে মুখে বা এটাও যদি তোমরা করতে পারো বা অনেক অঙ্কের ক্ষেত্রে এগুলো কী হবে না সরাসরি মুখে মুখে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা করে ফেলবো। ওই এলসিএম পদ্ধতি করে আমরা যেভাবে করতাম সেটা কিন্তু আদৌ এইভাবে করবো না। তাহলে অঙ্কটা আরেকবার বলে নিই, সেটা হচ্ছে কি যে এ 64 দিনে করতে পারে একটা কাজ, বি 104 দিনে করতে পারে, এ 16 দিন কাজটা করেছে, বাকি কাজ বি কত দিনে করবে? তো এক্ষেত্রে কী হবে না এইটুকুই যে এ যদি 64 দিনে করে তাহলে 16 দিনে কত করবে? 16 বাই 64, 16 4 64 মানে 1-এর 4 অংশ করবে, বাকি আছে কত 3-এর 4। তাহলে 3-এর 4 কাকে করতে হবে? বিকে করতে হবে। বি পুরো কাজটা করছে 104 দিনে, তাহলে 104 দিনে যদি পুরো কাজটা করে তাহলে 3-এর 4 অংশ করতে কত লাগবে? তাকে 3-এর 4 দিয়ে গুণ করবো, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 78 দিন। এই অঙ্কে বলছে যে এ ও বি একসঙ্গে একটি কাজ 22 দিনে করতে পারে, যেখানে এ একা 38 দিনে করতে পারে। এ ও বি একসঙ্গে কাজ শুরু করার 11 দিন পর বি চলে গেল, বাকি কাজ এ কত দিনে করবে? তো এখানে দেখো, এখানে কিন্তু আগের অঙ্কের ক্ষেত্রে এক একজনের ইন্ডিভিজুয়ালি দিয়েছিল, এখানে কিন্তু একসঙ্গে দিয়েছে, যেটা এখানে বলছে যে এ এবং বি, এ আর বি দুজনে মিলে একটা কাজ কত দিনে করছে না 22 দিনে করছে, এবং এ একা এই কাজটা কত দিনে করছে না 38 দিনে করছে। এবার বলছে যে এখানে এ আর বি দুজনে মিলে কতদিন কাজটা করেছে না 11 দিন করেছে, তো বাকি কাজ এ বি চলে গেল, তো বাকি কাজ এ একা কতদিনে করবে? তো এখানে দেখো এই অঙ্ক পুরোপুরি তোমরা মুখে মুখে করতে পারবে, তবু যেহেতু আগে অঙ্ক আমরা করালাম সেইভাবে আমরা করে দেখেছি যে এখানে যেটা দিয়েছে দেখো যে এ কতদিনে করছে না এ 38 দিনে করছে। তাহলে এখানে প্রথমে যেটা দিয়েছে যে এ আর বি 11 দিনে করছে, তো এ আর বি 11 দিনে কতটা কাজ করবে না এ আর বি 22 দিনে পুরো কাজটা করতে পারছে, তাহলে এ 11 দিনে কতটা করবে বলে 11/22, বা খুব সহজে আমরা বলবো সেটা কত হয়ে যাবে না হাফ হয়ে যাবে। দুজনে মিলে যদি 22 দিনে পুরো কাজটা করতে পারে তাহলে তারা 11 দিনে কতটা করবে না 11/22 বা পুরো কাজটার কত না হাফ করে ফেলবে, তাহলে বাকি কত থাকছে না হাফ থাকছে। তো এই যে হাফ মানে 1/2 বা 1/2 অংশ যেটা হাফ কাজ যেটা সেটা কে করবে না বি চলে গেল, এবার এ করবে। তো এই হাফ অংশ যেটা সেটা এর করতে কত সময় লাগবে না এর ক্ষেত্রে পুরো কাজ করতে লাগে কত না 38 দিন, তাহলে হাফ কাজ করতে কত লাগবে না হাফ দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না স্রেফ 19 দিন। সুতরাং অঙ্ক কিন্তু খুব মুখে মুখে হবে, তোমাদের দেখানোর জন্য বললাম। সেটা হচ্ছে কি যে 22 দিনে করছে পুরো কাজটা দুজনে মিলে, তাহলে 11 দিনে কত করবে হাফ করবে, তাহলে বাকি হাফ কাজ এ কত দিনে করবে না পুরো কাজ করতে কত লাগে না 38 দিন, তাহলে হাফ কাজ করতে কত লাগবে না 19 দিন। সুতরাং ক্যালকুলেশনের দরকার নেই, সরাসরি মুখে মুখে হয়ে যাবে। সুতরাং আগের যে অঙ্ক বা এই ধরনের অঙ্ক এই পদ্ধতিতে বা এই কনসেপ্টে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই এলসিএম পদ্ধতিতে যে 22 আর 38-এর এলসিএম করব, তারপরে টোটাল কাজ হচ্ছে ওইটা, তাকে এ যদি এতদিনে করে, 11 দিন করলো, বিও করলো 11 দিন, তো সেভাবে না গিয়ে আমরা সরাসরি এই কনসেপ্টে যাব যে দুজনে মিলে 22 দিন করছে, তাহলে 11 দিনে কত করবে না 11 বাই 22 বা হাফ অংশ করবে। তাহলে বাকি হাফ অংশ কাকে করতে হবে? বি চলে গেলে অবশ্যই একে করতে হবে। তো এর যদি 38 দিনে পুরো অংশ করে তাহলে হাফ অংশ করতে কত লাগবে না 38-এরই হাফ, তো সেটা কত না স্রেফ 19 দিন। এবারের অঙ্ক, এ একটি কাজ 56 দিনে করে যেখানে বি 72 দিনে করে। এ 7 দিন কাজ করলো, বাকি কাজটি বি কত দিনে করবে? তাহলে এখানে এ কত দিনে করছে? এ করছে 56, 56 ডেজ। এ করছে 56 দিন এবং বি যদি একা করে তাহলে সেক্ষেত্রে কত দিনে করছে না 72 দিনে করছে। এবার বলছে যে এ কতদিন করলো কাজটি? 7 দিন করলো। এ কাজটি 7 দিন করলো, তাহলে বাকি যে কাজ রয়েছে সেটা বি কত দিনে করবে? তাহলে অঙ্ক তো আমরা জেনে গেছি। তো অঙ্ক এক্ষেত্রে আমরা এলসিএম বা ওই ধরনের না গিয়ে সরাসরি কী করব, যে যেটা দেওয়া আছে সেটা দিয়ে কতটা কাজ হয়েছে সেটা আমরা প্রথমে দেখব। যে এ 7 দিন করেছে, এ পুরোটা কাজটা কত দিনে করে? 56 দিনে করে। তাহলে 7 দিনে কত করবে না 7 দিনে করবে 7 বাই 56, তো 7 8-এ 56, তার মানে কত করে ফেললো না 1-এর 8 অংশ কাজ করে ফেলেছে, এ 7 দিনে করেছে। তো বাকি থাকবে কত না 1-এর 8 যদি করে ফেলে তাহলে সেক্ষেত্রে বাকি থাকবে কত না 1 মাইনাস 7-এর 8, এ 1-এর 8, তো সেক্ষেত্রে কত হবে 7-এর 8 বাকি থাকবে। এই 7-এর 8 কাকে করতে হবে? বিকে করতে হবে। তো বি পুরো কাজটা করে 72 দিনে, তো তাহলে 7-এর 8 করতে কত লাগবে না 72-এর 7-এর 8, তাহলে এখানে কত হবে 8 9 72, তো সেক্ষেত্রে 9 7-এ 63 দিন আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে অঙ্কগুলো কিন্তু খুব সহজভাবে আমরা যদি প্রশ্নে দেখি তাহলে অঙ্ক না করে ওই প্রশ্নেই আমরা সরাসরি করে ফেলতে পারবো। যে 7 দিনে করছে তাহলে 7 8-এ 56 মানে 1-এর 8 অংশ করে ফেলেছে, তাহলে 1-এর 8 অংশ করার অর্থ হচ্ছে বাকি থাকবে কত 1 মাইনাস কত না 1-এর 8, তো 1 মাইনাস 1-এর 8 মানে 7-এর 8। অনেকে বলবে 7-এর 8 কোত্থেকে পেলেন না পুরো কাজ যদি 1 হয় তো সেখান থেকে যদি 1-এর 8 চলে যায় তাহলে বাকি কাজ কত থাকবে না 7-এর 8 অংশ থাকবে। তাহলে এই 7-এর 8 অংশ করতে এ বি এর যতদিন সময় লাগবে, তো বি পুরো কাজটা করতে 72 দিন সময় লাগছে, তো সেই 72 দিনে তাহলে 7-এর 8 অংশ করতে কত লাগবে না 7-এর 8, 72-এ 7-এর 8, তো 72-এ 7-এর 8 মানে সেটা উত্তর কত হয়ে যাচ্ছে না 63 দিন। তার মানে এ 7 দিন করার পরে বি যে বাকি কাজটা থাকবে সেই বি একা কত দিনে করবে বাকি কাজটা 63 দিনে করবে। এবারের অঙ্কে বলছে যে এ একটি কাজ 15 দিনে করতে পারে, 3 দিন কাজ হওয়ার পর এ চলে যায়, বি বাকি কাজ 12 দিনে শেষ করে, বি একা কত দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে? তাহলে এখানে এ কত দিয়েছে না এ 15 দিন করছে। এ যদি একা করে তাহলে সেক্ষেত্রে কতদিন করছে না 15 দিন করছে, কিন্তু এ কতদিন কাজটা করলো না এ মাত্র 3 দিন করলো, তারপর সে চলে গেল।
এবার হচ্ছে যে বি বাকি যে কাজটা ছিল সেটা কত দিনে করছে? বি বাকি কাজটা 12 দিনে করছে। তাহলে বলছে যে বি যদি একা করে পুরো কাজটা তাহলে সেক্ষেত্রে তার কত সময় লাগবে? তাহলে এক্ষেত্রে যার দেওয়া আছে যে এ 15 দিনে করে পুরো কাজটা, এ 3 দিনে করেছে, তাহলে আমরা প্রথমেই দেখে নেব যে এই 3 দিনে কত করবে। তো আমরা জেনে ফেলেছি, তো এ 3 দিনে কত করবে না 3-এর 5 অংশ করবে। তো 3-এর 5 অংশ, 3-এর 15 অংশ করবে, তার মানে সেক্ষেত্রে কত? 3 5-এ 15, তার মানে 1-এর 5 অংশ কাজ করে ফেলছে। তাহলে এ যদি 15 দিনে পুরো কাজ করে তাহলে এ 3 দিন মাত্র কাজ করেছে, 3 দিনে কত করবে না 3-এর 15 করবে। তো 3-এর 15 মানে কত না 1-এর 5 অংশ কাজ করেছে। তাহলে বাকি আছে কত না বাকি আছে 4-এর 5 অংশ বাকি আছে। তার কারণ যে 1-এর 5 যদি চলে যায় তাহলে 1 থেকে 1-এর 5 গেলে বাকি থাকবে কত না 4-এর 5 অংশ কাজ বাকি আছে। তো এই 4-এর 5 অংশ কাজ কে করেছে? অবশ্যই বি করেছে। এবং সে কত দিনে করেছে না এই 4-এর 5 অংশ কাজ করেছে বি 12 দিনে করেছে। প্রশ্নে বলছে যে পুরো কাজটা কত দিনে করবে। তো 4-এর 5 অংশ করতে যদি 12 দিন সময় লাগে তাহলে পুরো কাজটা করতে তার কত সময় লাগবে না 12/4 গুণিতক 5, জাস্ট 4-এর 5টাকে জাস্ট উল্টে দেবো, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে 4 3-এ 12, তার মানে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 15 দিন। তার মানে বাকি যে কাজটা বা পুরো কাজটা, এখানে বাকি কাজ তো 12 দিনে করেছে, তাহলে বিয়ের পুরো কাজটা করতে তার কত সময় লাগবে না 15 দিন লাগবে। সুতরাং অঙ্ক কিন্তু আমরা আগে যে পদ্ধতিতে করতাম সেই পদ্ধতিতে না করে আমরা ঠিক এইভাবে ছোটো ক্যালকুলেশান ছোট্টভাবে যে 15 দিনে করে 3 দিনে কত করবে, 3-এর 15 বা 1-এর 5 অংশ কাজ হয়ে গেছে, মুখে মুখে করব। তো 1-এর 5 যদি চলে যায় বাকি থাকবে কত না 4-এর 5 অংশ। তো 4-এর 5 অংশ করতে গিয়েই তার কত লেগেছে না 12 দিন। তাহলে পুরো এক অংশ করতে কত লাগবে না 12কে 5-এর 4 দিয়ে আমরা গুণ করব। তো 12কে 5-এর 4 দিয়ে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে কত না 15 দিন। এবারে যে অঙ্ক দেখো, এটা ssc CGL এসেছিলো। অঙ্কটাতে বলছে যে এ ও বি একত্রে একটি কাজ 12 দিনে করে এবং এ একা 28 দিনে করে, বি ওই কাজ কত দিনে করতে পারবে? তাহলে এখানে দুজনে করছে এবং একা করছে, এ এবং বি কতদিনে একসঙ্গে কতদিনে করছে না এ এবং বি একসঙ্গে করছে কত না 12 দিন সময় লাগাচ্ছে। এবং এখানে বলছে যে এ একা 28 দিনে করতে পারে, আর এ যদি একা করে তাহলে সেক্ষেত্রে কত করছে না 28 দিনে করছে। অঙ্কে বলছে যে বি যদি একা করে তাহলে সেক্ষেত্রে মানে কতদিন লাগবে, যেটা এর ক্ষেত্রে 28 দিন লাগছে সেটা বি এর ক্ষেত্রে কতদিন সময় লাগবে। আমরা আগে যে পদ্ধতিতে করতাম সে পদ্ধতিতে অবশ্যই করব না, আমরা এক্ষেত্রে দেখে নেব যে যে দুটো প্রথমে দেওয়া আছে তাদের মধ্যে রিলেশান বা কতটা কাজ হয়েছে। তাহলে এখানে দেখো এ আর বি একসঙ্গে 12 দিনে পুরো কাজটা করে ফেলছে, তো এখানে বলছে এ 28 দিনে পুরো কাজটা করে, তো 28 দিনে যদি করে তাহলে সে এ তো এখানে কত 12 দিনই করেছে, এও 12 দিন করেছে আর বিও 12 দিন করেছে। তাহলে এ যদি 28 দিনে পুরো কাজটা করে তাহলে 12 দিনে সে কত কাজ করেছে? তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না 12/28, ঠিক আছে, আমরা 4 দিয়ে কাটবো, 4 3 12, 4 7 28, তার মানে 3-এর 7 অংশ কাজ কে করেছে না এ করেছে, এই 12 দিনে করেছে। তাহলে বাকি যে কাজ, বাকি কাজ কত থাকবে না 1 মাইনাস 3-এর 7, তা আমরা কত না 4-এর 7 অংশ যে কাজ, এই 4-এর 7 অংশ কাজ কি করেছে না বি করেছে, এবং সেটা কত দিনে করেছে? অবশ্যই সে 12 দিনেই করেছে। তার কারণ কি যে এ 12 দিনে কত করলো না বি 12 দিনে করলো 3-এর 7 অংশ, তাহলে বাকি যে থাকলো 4-এর 7 অংশ, এই 4-এর 7 অংশ নিশ্চয়ই ওই বি সে ওই 12 দিনে কাজটা শেষ করেছে। তাহলে বি এর 4-এর 7 অংশ করতে যদি 12 দিন সময় লাগে, তাহলে পুরো কাজটা করতে তার কত সময় লাগবে? 12। তাকে আমরা 4-এর 7-এর জায়গায় কী করব না 7-এর 4 দিয়ে আমরা গুণ করব, 4 3 12, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 21 দিন উত্তর হয়ে যাবে। তার মানে যে বি পুরো কাজটা করতে কতদিন সময় লাগবে? 21 দিন সময় লাগাবে। তাহলে আগে আমরা যে পদ্ধতিতে করতাম এলসিএম পদ্ধতি, তো সেক্ষেত্রে সেইভাবে না গিয়ে আমরা কিন্তু সরাসরি আমরা কে কত অংশ কাজ করছে এবং কত দিন করেছে, তো সেই কত দিনে সে কত অংশ কাজ করেছে বাকি অংশটা আর একজন করবে, তো এই পদ্ধতিতে আমরা অঙ্ক করব। তো সেটা ইন্ডিভিজুয়ালি এ এতদিনে করে বি এতদিনে করে সেটা থাকলেও হবে, অথবা এ ও বি একসঙ্গে করছে তারপরে এ একা করছে বা বি একা করছে, যেভাবেই থাকুক না কেন আমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজে করতে পারবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে এটা এসেছিলো ssc সিজিএলে, তো এ আর বি 12 দিনে করছে, এ 28 দিনে করছে, তাহলে এখান থেকে আমাকে দেখতে হবে যে এ 28 দিনে পুরো কাজটা করে, তাহলে এর মধ্যে তো 12 দিন মাত্র করেছে, তাহলে 28 দিনে পুরো কাজটা যদি করে তাহলে 12 দিনে কত করবে না 12/28 বা 3-এর 7 অংশ কাজ করে ফেলবে। তাহলে 3-এর 7 অংশ কাজ করলে বাকি থাকছে কত? 4-এর 7 অংশ কাজ। তাহলে এই 4-এর 7 অংশ কাজ নিশ্চয়ই বাকি যে বি সে 12 দিনে করেছে, তাহলে বি 4-এর 7 অংশ কাজ যদি 12 দিনে করে তাহলে এক অংশ কাজ কত দিনে করবে না 21 দিনে করবে। কনসেপ্ট আমাদের ক্লিয়ার থাকলে আমরা কিন্তু আগে যে পদ্ধতিতে করেছি এলসিএম পদ্ধতি এবং দুটোকে ভাগ করে যে টোটাল কাজ এইটা সেভাবে আমরা না করে সরাসরি যে কাজের যে অংশ সেটা দিয়ে আমরা এই ধরনের অঙ্কগুলো খুব সহজে আমরা করতে পারবো। এই ধরনের অঙ্কই সাধারণভাবে পরীক্ষায় থাকে, অনেক পরীক্ষাতেই থাকে। ssc সিজিএলে যেমন এসছে তেমনি wbpsc পরীক্ষার এই সমস্ত অঙ্ক এই টাইপেরই অঙ্ক থাকে। তো সেই ধরনের অঙ্কগুলো আমরা সরাসরি আগের পদ্ধতিতে না গিয়ে যদি এই কনসেপ্ট আমরা কাজে লাগাই তাহলে কিন্তু ক্যালকুলেশান খুবই ছোট হবে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা প্রশ্নে মুখে মুখেই আমরা তার উত্তরটা কত হবে সেটা আমরা বের করতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।